অনলাইনে যে কোনো সেক্টরে আপনারা মনোযোগ সহকারে যদি কাজ করেন তাহলে অনলাইন থেকে আপনারা 100% ইনকাম গ্যারান্টি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। অনেকে আছে রেগুলার যে কোনো কাজ করে না, তাহলে তার দ্বারা কিন্তু অনলাইন থেকে ইনকাম করা সম্ভব না। এখন আপনাদের চিন্তা যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করব। অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করে, অনেকে আছে ফ্রিল্যান্সিং করে ইনকাম করে। এখন আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না বিধায় আমরা কি অনলাইন থেকে ইনকাম করব না? অবশ্যই ইনকাম করব। এর জন্য আমি আপনাদের 100% হেল্প করব। আজকে থেকে আমার এই চ্যানেলে রেগুলার দুইটা ভিডিও আপলোড করা হবে। আর এই ভিডিওটি একটা হবে সকালে আর একটা হবে রাত্রের দিকে আপলোড করা হবে রেগুলার। কারণ আমি একটা সমস্যায় ছিলাম, এই ইউটিউব চ্যানেলে একটু ঝামেলা হয়েছিল, সেজন্য আমি এই ভিডিওটি আপলোড করতে পারিনি অনেকদিন। এখন আমি রেগুলার আপনাদের মাঝে ভিডিও আপলোড করব। 100% রিয়েল যে কোর্সগুলো আছে সম্পূর্ণটাই আমি আপনাদের মাঝে দিয়ে দেব। যার ইচ্ছা হয় ইনকাম করবেন, যার ইচ্ছা হয় না ইনকাম করবেন না। কারণ এখন থেকে আর কোনো প্রাইভেট কোনো কোর্স করানো হবে না, ডাইরেক্ট যা হবে ইউটিউবের মাধ্যমে আপনাদের দিয়ে হেল্প করার চেষ্টা করব। শুধুমাত্র একটু সাপোর্ট করবেন যাতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, ঠিক আছে। এখন আমরা যে জিনিসটা দেখাবো, প্রথমে আমি বলি ফ্রিল্যান্সিং কিভাবে করবেন। ফ্রিল্যান্সিং এর জন্য অনেকে আছে cpa marketing এর কাজ করে, অনেকে আছে অ্যাডস্টার কাজ করে, অনেক কাজ করে, আবার অনেকে আছে ওয়েব ডেভেলপারের কাজ করে। মার্কেট প্লেসে কিন্তু অনেক কাজ আছে, এক একজন এক এক রকমের কাজ করে। যারা কোনো স্কিলই জানেন না অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আপনাদের আস্তে আস্তে সবকিছু শেখানো হবে। প্রথমে ছোট থেকে ইনকাম করা শুরু করেন, তারপরে আমি আপনাদের প্রোভাইড করবো, এটার পরে এটা করেন, ঠিক আছে। এখন যেটা আপনাদের মাঝে আমি দেখাবো যে একটা ব্লগার সাইটটাকে কিভাবে আমরা ইউনিক আকারে পোস্ট করতে পারি, ঠিক আছে। অনেকে আছে ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করে, আমরা যদিও আমাদের ফেসবুক মনিটাইজেশন নাই, তাহলে আমরা কি করব, অ্যাডস্টার অ্যাড ক্যাম্পিং করে আমরা কিন্তু এইখান থেকে ইনকাম করতে পারি, ঠিক আছে। আমরা প্রথমে এই যে ব্লগার সাইটগুলো দেখাচ্ছি, এখানে দেখুন আমার ব্লগার সাইটের পোস্টটি আমি কিভাবে দিয়েছি। এখানে একটা শ্যাডো বা শ্যাডো উৎপন্ন হয়েছে, দেখছেন। এভাবে কিন্তু পোস্ট কিন্তু আপনারা দেখেন নাই, ঠিক আছে। এত সুন্দর ইউনিক ভাবে তৈরি করা যে ব্লগার সাইটটি, এভাবে কিন্তু আপনারা পোস্ট দেখেন নাই। এখন এই যে পোস্টটা আমরা এই ব্লগার সাইট থেকে, আপনাদের প্রশ্ন হতে পারে যে ব্লগার সাইট থেকে আমরা কিভাবে ইনকাম করব। এখন ব্লগার সাইট থেকে দুইটি উপায়ে আপনারা ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে গুগল থেকে অটো ট্রাফিক নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন, আর একটা হচ্ছে আপনারা যে নিজে লিঙ্ক শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। এখন ভাই ফেসবুক অ্যাকাউন্ট তো বেশি হয় না, আপনারা লিঙ্কটাও তো বেশি শেয়ার করতে পারেন না, তাহলে আমরা কিভাবে করতে পারি? আমরা এমন সিস্টেমে কিছু কিছু পোস্ট করব, আপনাদের আমি ধাপে ধাপে দেখিয়ে দেব। কিন্তু পোস্টগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন যে পোস্টগুলো ওই কোয়ালিটির পোস্টগুলো গুগলে সার্চ করে, ঠিক আছে। তখন আপনার পোস্টটি যদি তার চেয়ে সুন্দর হয় তাহলে আপনার পোস্টেই কিন্তু তারা ক্লিক করবে, ঠিক আছে। প্রথমে বিশ্বাস অর্জন করতে হবে, দেখবেন আপনার ডলার অ্যাড্রেসটা আসতেই থাকবে, আসতেই থাকবে, ঠিক আছে।
এখন আমরা এই যে পোস্টটি তৈরি করেছি, দেখেন যে কেউ কিন্তু এই পোস্টে আসতে বাধ্য থাকবে। যদি দেখে যে বরবাদ মুভি যদি গুগলে সার্চ করে তাহলে কিন্তু আমার এই পোস্টটি গুগলে আসার সম্ভাবনা আছে। আমি যদি গুগলে 100% র্যাঙ্ক করানোরও পদ্ধতি আছে, এরপরে যেসব ধাপ আমি আপনাদের দেখাবো অবশ্যই ওই ধাপগুলো পালন করবেন, গুগলে আপনার যে পোস্টটি 100% র্যাঙ্ক করবে। এখন আমরা এই পোস্টগুলো কিভাবে তৈরি করব, আমরা কিভাবে ওয়েবসাইটটাকে তৈরি করব। প্রথমে আসি ওয়েবসাইটের যে নেমটি আমি দিয়েছি, এই ওয়েবসাইটের যে আমরা নামটি দিয়েছি এখানে দেখেন MLSBD movie, ঠিক আছে। আমরা কেন এই ওয়েবসাইটের নামটি এভাবে দেব? ওয়েবসাইটের নামটি দেওয়ার কারণে আছে একটা মুভি সাইট আছে যেটা হচ্ছে mlsbd.movie, ঠিক আছে। MLSBD লিখলেই কিন্তু আপনারটাও কিন্তু শো করার সম্ভাবনা আছে যদি আমি গুগলে অ্যাড করি। এখন গুগলে অ্যাডটা কিভাবে করবে এটা পরবর্তীতে আমি দেখাবো, কিন্তু এখানে নামটা কিন্তু আপনাদের ওয়েবসাইটের নামটা কিন্তু ইউনিক করে দিতে হবে, যাতে ওই অনুযায়ী যদি সার্চ করে আপনারটা শো করে, ঠিক আছে। করার পর আপনার এইখানে কিন্তু আপনার মুভিটা কিভাবে শো করবে একটু দেখাই। যখন আপনার ওয়েবসাইটে ক্লিক করবে তখন আপনার এরকম একটা মুভির যে ইয়ে আছে এটা শো করবে, থাম্বনেলটা আছে সম্পূর্ণটাই এখানে কিন্তু শো করবে। এখানে ডাউনলোড বাটন আছে, এখানে সব কিছুই আসবে। একটু নেট স্লো আছে বিধায় সম্পূর্ণটা দেখাতে পারছি না, কিন্তু তারপর এখানে ক্লিক করলে এরকম বরবাদ এরকম মুভি চলে আসবে। তাহলে এখানে যদি আমরা ক্লিক করে এইটার তিনটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে ডাউনলোড লিঙ্কটা আছে, ঠিক আছে। এভাবে আপনারা মুভি লিঙ্ক তৈরি করবেন বা ওয়েবসাইটটা তৈরি করবেন। এখন আমি A to Z আপনাদের সম্পূর্ণটা প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে, কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিও না দেখে কিন্তু কোনো কিছু করার চেষ্টা করবেন না, কারণ এগুলো করা সম্ভব না। এখন এটা কিভাবে করা হয়েছে, এইভাবে পোস্ট আমরা কিভাবে করতে পারি, এটা করার জন্য আমরা সম্পূর্ণ এই যে পোস্টটি আছে এই পোস্টে আমরা চলে আসব, ঠিক আছে। এইখানে দেখুন আমি নিজেতে যেটা কোড করছি, এইখানে দেখেন অনেক কোড কিন্তু আমার নিজে করা, কারণ আপনারা ভালোভাবে জানেন আমি ওয়েব ডেভেলপারের কাজ করি। এখানে দেখেন আমি যে শ্যাডো বর্ডার সম্পূর্ণ বর্ডার রেডিয়াস সম্পূর্ণটা বাড়িয়ে দিয়েছি, সম্পূর্ণ কোড কিন্তু এখানে অর্ধেকের মতো আমার কোড করা আছে। আর এই যে এইগুলা কোড হচ্ছে অটো দিয়ে দেওয়া আছে, আর এই যে বাকি কোডগুলো কিন্তু আমার করা, ঠিক আছে। এখন এই কোডটা আপনাদের আমি প্রোভাইড করবো, আর এটা কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসও আপনাদের আমি দেখিয়ে দেবো ধাপে ধাপে, ঠিক আছে। এখন আপনারা যে কোনো একটা ক্লিয়ারভাবে থাকবেন যে এই যে আমি একটা থিমস ব্যবহার করছি, এই থিমসের নাম, এইখানে ফিউচার, এই সম্পূর্ণটাই আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর 100% গ্যারান্টি এই চ্যানেলে প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করা হবে, নিশ্চিত থাকেন। আর আপনারা এখন থেকে একটা আর্নিংয়ের একটা সিস্টেমে চলে আসতে পারবেন যদি এই আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন তাহলে। আর মনটাকে স্থির করে আপনারা কাজ করা শুরু করবেন। কোনো কাজে একবার করলেন আর একবার করার চেষ্টা করবেন না, এটা কখনোই করবেন না। রেগুলার যে কোনো কাজটাই করবেন ভাই, সব কাজে কিন্তু ইনকাম আছে। যে কোনো কাজ করবেন ওই কাজটা রেগুলার করার চেষ্টা করবেন, দেখবেন ওইখান থেকে আপনি একটা কিছু না একটা কিছু করতে পারবেন।